স্মৃতিকে আঁকড়ে ধরে বাঁচতে যেও না। ফেলে আসা দিনগুলি মনে করলে এগিয়ে যাওয়ার প্রেরণা নষ্ট হয়। ফেলে আসা স্মৃতিগুলো মানুষকে দুর্বল করে তোলে, ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। স্মৃতি নিয়ে বেঁচে থাকা যায় না, বরং স্বপ্ন নিয়ে বেঁচে থাকার উপায় খুঁজতে থাকো। স্বপ্ন আর পরিশ্রম একই সুরে বেঁধে ফেলো, দেখবে তোমার স্বপ্ন দেখা সার্থক হবে। পরিশ্রম ছাড়া স্বপ্ন কখনো সফল হতে পারে না। শুধু স্বপ্ন আবেগে ভাসিয়ে দেয়, মনের মাঝে জায়গা তৈরি করে দেয়। স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যায় যদি না স্বপ্নের সঙ্গে পরিশ্রম থাকে। স্বপ্ন আর পরিশ্রম দুটি একটির সঙ্গে একটি যুক্ত থাকবে। আবেগ জড়ানো মানে স্বপ্ন দেখা। বেশি স্বপ্ন দেখা ভালো নয়। যদি না থাকে পরিশ্রম, স্বপ্ন কখনো পূরণ হতে পারে না।